কোনো হাদিয়া প্রদান করে সেগুলো খানা খাবো, কিন্তু আপনার হারটা পাইছিলাম অভাবের অনটনের সময়, পেটে ক্ষুধা, আপনার হারটা আমি হজব করি নাই, গায়েব করি নাই, খাদ্য হিসেবে গ্রহণ করি নাই, আমার হারটা, আপনার হারটা আমি রেখে দিছি, এই নেন আপনার হারটা নিয়ে নেন, এলেন ঠিক আছে নাকি? কাজী আবু বকর হাতের থেকে মুরব্বী হারটা নিয়ে দেখে, হ্যাঁ, পূর্ণ যে হারটা কোটি টাকা, কিন্তু সেই হারটা হুবাহুব মিলে গেছে, এটাই মুরব্বীর হার। আল্লাহু আকবার বলেন। মুরব্বী খুশি হইয়া যুবকের দিকে তাকায় রইছে, তাকায় তাকায় বলতেছে, মুরব্বী বলতেছেন, এ যুবক, এ যুবক, ক্ষুধার্ত পেট নিয়ে বাইর হইছিলা, ক্ষুধা না পাই আমার হার, এ যুবক, চিন্তা নাই, এটা তোমাদের জন্য হারাম ছিল, আর আমার হাতের মধ্যে 500 স্বর্ণ টাকা আশরাফি আছে, এইটা তোমাকে হাদিয়া দিয়ে দিলাম, ক্ষুধার্ত পেটে খানা খাইবা, বাজার সদাই করবা। যুবক কাজী আবু বকর ডাক দিয়া কয়, না চাচা, আপনার হার আপনি লইয়া যান, আপনার হারের বিনিময় হাদিয়া আমি গ্রহণ করতে চাই না। আল্লাহু আকবার, জোরে কোন। কেন রে বাবা, তুমি হার পাইছিলা, আমানতের মাল আমারে দিয়া দিছো, আর আমি খুশি হইয়া তোমাকে হাদিয়া দিলাম 500 স্বর্ণ টাকা। কয়, না গো চাচা, আপনি কোরআনে সূরাতুল মুমিনের ভিতরে আল্লাহ পাক ওয়াদা করেছেন, যারা ওয়াদা খেলাপ করে না, আমানতের খেয়ানত করে না, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের অংশীদার বানায় দেয়। আল্লাহু আকবার বলেন। যারা ওয়াদা খেলাপ করে না, আমানতের খেয়ানত করে না, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের অংশীদার বানায় দেয়, অংশীদার বানায় দেয়। আল্লাহু আকবার বলেন। যেমন বাবার সম্পদের অংশীদার সন্তান, আমাকে আল্লাহ পাক এই পরীক্ষা দিছে, কোটি টাকার হার পাইছিলাম, আমানত খেয়ানত করি নাই, লইয়া যান, আপনার সামান্য হাদিয়া আমি নিয়া জান্নাতের অংশীদার কাটতে চাই না। আল্লাহু আকবার বলেন। আমরা আমিন দেশের সন্তান, বিশ্ব নবী দেশের সন্তান, আমি হাফেজে কোরআন, আমি কাজী আবু বকর। বাবা গো, নিয়ে যান, রিজেকের মালিক আল্লাহ রিজেক দিয়া দিবি। মুরব্বী তখন হারটা লিয়া হাদিয়াও নিলে না, সন্তান দিকে তাকা দিয়া কয়, দোয়া করদাম বদরগাহে এলাহি হায়াতে দৌলত ইলম দারাজি। দোয়া করে গেলাম, আল্লাহ তোর হায়াতের মধ্যে, এলেমের মধ্যে বরকত দেখ, আমিন বলি। কাজী আবু বকর চলে গেল, মুরব্বী চলে গেছে। বহুদিন পর কাজী আবু বকর সফর করতেছে, নৌ ভ্রমণ, নদী পথে সফর করতেছে। হঠাৎ করে নদীর মাঝপথে তুফান শুরু হয়ে গেছে। তুফানের চোটে বিশাল তুফান, নৌকা জাহাজ ডুবে তলাদেশে চলে গেছে। কাদের কর্তক মাত্রক আল্লাহ কাজী আবু বকরকে একটা তখতাতে ভাসায়া ভাসায়া একটা দেশে লিয়া যা লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। হায়াতের মালিক কে? মউতের মালিক কে? রাখে আল্লাহ, মারে কে? ওই যে দোয়া করেছিল, আল্লাহ তোর হায়াতের মধ্যে বরকত দান করে, আল্লাহ তোর এলেমের মধ্যে বরকত দান করে। কাজী আবু বকর তখন ওখান থেকে ওই সাগরের প্রান্তরে নিয়ে যখন সাগরের কিনারে লেগে গেছে, হুঁশ ফিরে আসছে, তাকায় দেখে, হাই রে, আমি না জাহাজে ছিলাম, আমার জাহাজ তো ঝড়ে তুফানের তুপে পড়ে সব মারা গেছে, জাহাজ ডুবে গেছে, কিন্তু কাদের মতলব আল্লাহ আমাকে বাঁচা এই শহরে নিয়ে আসে। কাপড় চোপড় গুলো শুকায়া শুকরানা দুই রাকাত নামাজ পড়ার জন্য মসজিদ খুঁজতেছি, দেখি উঁচা একটা মিনার, সুন্দর একটা মসজিদ। মসজিদের মধ্যে যা শুকরানা দুই রাকাত নামাজ পড়িয়া হাফেজে কোরআন তো সুন্দর করে তখন কোরআন শরীফ তেলাওয়াত করা শুরু করে দিছি। আল্লাহু আকবার বলে। সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। ইজাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছে। ওই ইয়ামানি দেশের মানুষ চিন্তা করে গেল, কিরে, 6 মাস হলে আমাদের ইমাম সাহেব মারা গেছে, 6 মাস হলে ইমাম সাহেব মারা গেছে, এত সুন্দর তেলাওয়াত আমরা শুনি নাই। যাই, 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 মসজিদের মধ্যে কোনো জিন টিন আসলে এত সুন্দর তেলাওয়াত করে কে? আল্লাহু আকবার বলে। ইয়ামান দেশের মানুষরা জানলা দিয়ে তাকায় দেখে সত্যি জিনের মতো দেখতে, তো আরবের সন্তান, কথা কন ঠিক কিনা? যেমন চেহারা তেমন সুন্দর, তেমন কণ্ঠের আল্লাহ মধু দিছে রে। কাজী আবু বকর মরণ থেকে ফিরিয়ে দিল দিয়ে কোরআন শরীফ তিলাওয়াত করতেছে। চতুর্দিকে মসজিদের লোকজন জড়ো হয়ে গেছে। কোরআন শরীফ যখন বন্ধ করে দিয়েছে, লোকজন জিজ্ঞাসা করে, "মান আনতা, আইনা ইয়া রাজুল, ইয়া শাবাব? তোমার নাম কি, তুমি কোথা থেকে আসছো বাবা, তোমার পরিচয় দাও, তুমি মানুষ না জিন?" আমি ইনসান, আমি মানুষ। সুবহানাল্লাহ। কত এত সুন্দর মানুষ তো আমরা এত পূর্বে আমাদের এই ইয়ামান দেশে দেখি নাই। কোথা থেকে আসছো বাবা, তোমার পরিচয় দাও। এবার কাজী আবু বকর ডাক দিয়ে কয়, এই ইয়ামানের লোকেরা রে, আমার বাড়ি মক্কাতুল মুকাররমায়, আমার নাম কাজী আবু বকর, আমি নবীর দেশে লোক, নৌ ভ্রমণ করতেছিলাম, আমি হাফেজে কোরআন, নদীর মাঝপথে সাগরে তুফান লাগায়া আমার জাহাজটা ডুবে চলে গেছে, সব মারা গেছে, কিন্তু কাদের মতলব আল্লাহ আমাকে একটা কাঠের তক্তাতে ভাসায় ভাসায় আপনাদের এলাকায় ইয়ামানেতে নিয়ে আসে। ও ইয়ামানের মুরব্বীরা, ইয়ামানের যুবকেরা, আমি কিন্তু মক্কা মোকাররমা নবীর দেশের মানুষ, আমাকে আমার দেশের দিকে একটু যাওয়ার ব্যবস্থা করে দাও। মুরব্বীরা জরুরি মিটিং বসছে, সুবহানাল্লাহ বলেন।
মুরব্বীরা জরুরি মিটিং ডাক দেখায়, এ ইয়ামানের লোকেরা রে, আল্লাহর একটা নিয়ামত আমরা পাইছি, ইয়ামান থেকে আমাদের ভেতরে আল্লাহ পাক নিয়ামত পাঠা দিছে। কাজী আবু বকর, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর চেহারা, এই সন্তানের যুবককে আমরা মক্কাতে ফিরে দিব না। আমাদের ইমাম সাহেব তো 6 মাস আগে মারা গেছে, আমাদের মসজিদের ইমামতির দায়িত্ব দিয়ে তাকে সম্মান ইজ্জত দিতে চাই। আল্লাহু আকবার বলেন। সবাই তখন রায় দিচ্ছে, হ্যাঁ, এরকম একটা যোগ্য ইমাম দরকার, যেমন সুন্দর কেমন কণ্ঠ তেমন তার এলেম। ডাক ডাকা কাজী আবু বকর জি, আপনাকে আমরা মক্কাতে ফিরে দিব না, আপনাকে আমাদের দেশে রাখতে চাই ইমাম হিসাবে। আল্লাহু আকবার বলেন। সর্বোচ্চ সম্মান আপনাকে দিব, আপনাকে আমাদের মাথার তাজ রাখে রাখবো। আমাদের এই সেন্ট্রাল মসজিদের ইমাম সাহেব 6 মাস আগে মারা গেছে, আমরা যোগ্য ইমাম পাইতেছি না। আল্লাহ পাক আপনাকে নিয়ামত দিছে, আপনি ইমামতি করেন। ইমামতির কথা কইয়া কাজী আবু বকর নরম হয়ে গেছে, দিনের খেদমত করবে, মরিয়া তো গেছিলাম রে, কথা বলেন ঠিক কিনা? কাজী আবু বকর নরম হয়ে গেছে, হায় রে আমার সতী সঙ্গে যাহা সব তো সাগরের তুফানে পড়ে গেল, শুধু আল্লাহ পাক আমাকে বাঁচা রাখছে, আমি একটু কোরআনের খেদমত করে যাব, ঠিক আছে, রাজি হয়ে গেছি। ইমামতি শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ইমামতি করা ভালো না খারাপ? জোরে কন, জোরে কন, জোরে কন। অনেকে কয় যার নাই কোনো গতি তাই কয় ইমামতি, আর আমি কই যার আছে গতি তাই করে ইমামতি। কথা কন ঠিক কিনা? ইমামকে ছোট নজরে দেখবেন না, মুয়াজ্জিনকে ছোট নজরে, ও কিন্তু আপনার গোলাম না, ওরা আল্লাহর ঘরের খাদেম। কথা বলেন ঠিক কিনা? উঠো বেলাল মিনারেতে আজান ফুকাও না, মধুর সুরি আজান তোমার শুনতে মনে চায়। জোরে কন, হাত তুলে কন, জোরে কন, জোরে কন। আজান শুনতে ভালো লাগে কি লাগে না? নারায়ে তাকবীর। আল্লাহ হাত কবুল করুক, আমিন বলেন। কাজী আবু বকর তখন সংক্ষিপ্ত করতেছি, আপনারা কষ্ট পাচ্ছেন, আর কিছু সময় পর দোয়া করে ইনশাআল্লাহ, বাঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মরে গেলে আমি আনসারের জন্য একটু দোয়া হবে, কারণ মরণ কখন কার আসবে বলা যাবে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। জানেন আপনারা? আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। এই ঠাকুরগাঁর ভাইরা বলে পারেন, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। এই পৃথিবী চিরদিন থাকার জায়গা না, কবর বাড়ি তোমার আমার আসল ঠিকানা, ঠিক না? ওই কবরে থাকবে একা, সঙ্গী পাইবা না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। জানে কি? আরো জোরে বল। আমার আপনার মরণ কোথায় হবে, কখন হবে জানে কে? আল্লাহ পাক আমাদের ইমানি মরণ দান করুক, আমিন বলেন। কাজী আবু বকরের বিয়ার বয়স হয়ে গেছে, মুরব্বীরা ডাক দেয়, হুজুর, আপনাকে তো আমরা পাঠায় দেব না, আপনাকে একটা বিয়ে দিয়ে দেব, ভালো একটা পাত্রী। পাত্রী কয়, যে ইমাম মারা গেছিল 6 মাস আগে, সেই ইমামের একটা মেয়ে আছে। সুবহানাল্লাহ বলে। দেখেন কি কারিশমা, কি প্রকাশ, উপঢৌকন দেয়, বিবাহ রাজি হয়ে গেল। কাজী আবু বকর, ইমাম সাহেবের মেয়ে ভালোই তো হবে, কথা বলেন না কেন? আমি ইমামের মেয়েকে দেখো, "ও মা, তোমার বাবা মৃত্যুবরণ করেছে, তোমার বাবার মুসাল্লায় কিন্তু ইমাম হচ্ছে, নাম তার কাজী আবু বকর, বাড়ি তার মক্কায়, যেমন দেখতে সুন্দর তেমন তার কণ্ঠ রে মা, আমাদের এমানের শহরের মধ্যে একটু পরিচিতি লাভ করে ফেলছে, ভালো ইমাম। মা, তুমি যদি রাজি থাকো বিয়া দিয়ে দিব।" এবার ইমামের মেয়ে চিন্তা করে, আমার বাবার মুসাল্লায় মুসল্লি ইমাম, ওর ভালোই হবে, কথা ঠিক কিনা? বিয়া হয়ে গেছে, বাসরাত্রে চলে গেছে। এবার বাসরাত্রে যাইয়া স্বামী আর স্ত্রীর মধুময় সম্পর্ক, মনের কথাগুলো বলবে, কোনো সমস্যা, হালাল সম্পর্ক, কথা কন ঠিক কিনা? এবার তখন কাজী আবু বকর বিবির দিকে না তাকায়া, সোনার সুন্দর হার লাগানো আছে বিবির গলায়, ওই হারের দিকে তাকা খালি হিসাব করতেছে, কয় ইঞ্চি লম্বা, কয় ইঞ্চি চওড়া, কিরে মিলে যাইতেছে, এত এটি মণি মুক্তা লাগানো আছে। বিবি চিন্তা করে গেছে, কিরে ইমাম সাহেব, কত ভালো মানুষ নাম শুনছিলাম, আমার চেহারার দিকে তাকাইবি, যে চেহারাটা বেগানা, কোন পুরুষ আমাকে বালেগ হওয়ার পর দেখি নাই। আমার বাবা তো শরীয়তের শিক্ষা দিছে, ইমানের শিক্ষা দিছে, স্বামীর কদরখানির জন্য, স্বামীর জন্য হাদিয়া আমি, কিন্তু স্বামী আমার চেহারা দিকে না তাকায়, খালি হারের দিকে তাকায়, ভাবলাম ভালো না। কথা কন ঠিক কিনা? রাত্রিরে আমার চেহারার দিকে তাকাবে, मिश्क को फाह में रखा, बू रखा फूल में, फूल को काठों में रखा, हिफ्ज़ का सामा किया, पान खाना सुर्ख लाना, लब हिलाना चाहिए, भुलाना चाह। বিবি তখন কয়, কিরে, আমার চেহারার দিকে না তাকায় হারের দিকে তাকায়, শরম টরম পাড়ায় দেখা। স্বামী গো, একটা কথা জিজ্ঞেস কর। কয়, আপনি আমার হারের দিকে তাকায় কি দেখেন, চেহারার দিকে তাকান। আপনি হারের দিকে তাকাইছেন কা? আমি আপনার হারের দিকে তাকায় একটা হিসাব করতেছি। কিসের আবার হিসাব করেন আপনি? হার আমার, আমার বাবা দিচ্ছে, আপনি হিসাব করেন কি? কয়, আপনার হার এত ইঞ্চি লম্বা না? কয়, হয়তো। সুবহানাল্লাহ বলেন। বিবি রে, আপনার হার এত ইঞ্চি লম্বা? কয়, হয়তো। এ আপনার হারের মধ্যে এতটা মণি মুক্তা লাগাছে? কয়, হয়তো। আপনি কেমনে জানলেন? কয়, আপনার এই হারের মধ্যে একটা হার আমি মক্কাতে পড়ে পাইছিলাম। সুবহানাল্লাহ। আপনার এই হারের মধ্যে একটা হার মক্কায় পড়ে পাইছিলাম, সেই হারটা একটা মুরব্বী আমি তাকে দিয়া দিছি। তখন বিবি তাকায়া দেয় কয়, আপনি সেই কি কাজী আবু বকর, যে কাজী আবু বকরের কথা আমার বাবা আমাকে বারবার বলতো, মিয়ারে জান্নাতের টুকরারে একটা কন্যা সন্তান আল্লাহ পাক আমাকে দিছিল, একটা কন্যা সন্তান মানে জান্নাতের একটা মালিক। কিন্তু আমি তোর বাবা এই সেন্ট্রাল মসজিদের ইমাম হইলাম, টাকা গচ্ছিত করিয়া কোটি টাকার একটা হার ক্রয় করছিলাম, তোর উপঢৌকন দিব, বিবাহ হাদিয়া দিব, কিন্তু হারটা হারায় গেছিল মক্কাতুল মোকাররমায়। মারে, ওই হারটা কাজী আবু বকর হাফেজ কোরআন নামে একটা সন্তান যুবক পাইছিল, হার তো লেয় নাই, উপঢৌকন লেয় নাই, একটা জান্নাতি যুবক দেখে আসছিলাম। মারে, আমি যদি ওরকম একটা সন্তানের হাতে তোকে তুলে দিতে পারতাম, বিবাহ দিতে পারতাম, তাহলে আমি ধন্য পিতা হিসেবে আমি নিজেকে ধন্য মনে করতাম। তোকে আমি দ্বীন শিক্ষা দিয়েছি, এলেম শিক্ষা দিয়েছি, শরীয়তের শিক্ষা দিয়া তিলে তিলে মানুষ করেছি রে মা। তোর উপযুক্ত একটা বর পাইছিলাম, কিন্তু বহু দূর বাড়ি মক্কাতুল মোকাররমায়, আর আমার বাড়ি ইয়ামানে। জান্নাতি একটা যুবক পাইছিলাম, ওরকম যুবকের সঙ্গে তোকে বিয়া দিলে আমি মরেও শান্তি পাইতাম। বিবি বলছে, আপনার কথাই তো আমার বাবা বারবার বলছে আর দোয়া করেছে, আল্লাহ, আমার কলিজার টুকরা সন্তানে যদি এরকম একটা বর পাইতাম। আমার বাবার দোয়া কবুল হইছে, আমার বাবার দোয়ার বিনিময়ে আল্লাহ পাক আপনার সঙ্গে আমাকে বিবাহ দিছে। স্বামী, আমার এই হারটা আমার না, এটা আপনার হার, আমিও আপনার হাদিয়া, এই হারটাও আপনার হাদিয়া। আল্লাহু আকবার বলেন। প্রাণের স্বামী, আমি শুনছি আপনি মক্কা থেকে হিজরত করে নদী পথে আসছেন ইয়ামানেতে। আমার খাদিজা সাহায্য করেছি, খাদিজা জীবন যৌবন অর্থ সম্পদ সব দিয়ে দিছি। খাদিজা যখন মৃত্যুতে হয়, খাদিজা হাউমাউ করে কান্দে কান্দে বেকুল হয়ে যায়। আমার নবী ডাক দিয়ে কয়, খাদিজা, তুমি আমার বিবি, কান্দো কেন? কয়, নবীজি, আমি কান্দি, আমার কবরে তো কেউ সঙ্গে হবে না। ওগো নবী, আমার মনে হয় হায়াতের সূর্যটা ডুবে যাবে, কিন্তু ভয় লাগতেছে আমার কবরে কোন গতিটা হবে। স্বামী, আমি আপনার কাছে একটা ওসিয়ত করতে চাই, আমি মরণ হয়ে গেলে আপনার গায়ে যে জুব্বাটা আছে, আমি খাদিজারে সে জুব্বাটা দিয়া কাফনের কাপড় বানায়া দিবেননি?
খাদিজা খাদিজা বলে নবীর শেষ জমানায় মদিনায় খাদিজা খাদিজা বলে আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহর নবীর বিবিরা উম্মাতুল আয়েশা সিদ্দিকা ডাক দেয়, কয়, নবীজি, আপনার বিবি খাদিজার বয়স ছিল 40, আর আমাদের তো কুমারী, এত খাদিজার কথা কন কেন? নবী ডাক দিয়ে কয়, খাদিজা আমার দুঃখের দিনের সঙ্গী। আল্লাহু আকবার বলেন। দান দিতে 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 সব সম্পদগুলি আমার ইসলামের জন্য কোরবান করে দিয়া খাদিজা মরণের সময় একটা মোটা চাদরের মতো কাপড় পরে পরনে পরে বিদায় হইয়া দুনিয়া থেকে গেছি। ডাক দিয়ে বলে, নবীজি, আমি মরণের পরে আমাকে একটা আপনার গায়ে জুব্বা পরায় দিবেন। 2 নম্বর, নবীজি, আপনি আমাকে কবরে রাখবেন। নবীজি, আমার চেহারাটা আপনি কাবার দিকে করে দিয়া কবর থেকে আপনি উঠে আসবেন নবী। আর সওয়াল জবাবটা আমার দিতে ডর লাগে। ওই কবরে দুজন ফেরেশতা এসে ডাক দিয়ে কবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা আতারিফু রাজুল বুইসাল্লাযী ফিকুম, তোমার রব কে, তোমার ধর্মের নাম কি? এই ব্যক্তিকে তুমি চিনোনি যাকে নবী হিসেবে দুনিয়াতে এটা আরেকটু তার সঙ্গে তার কিয়ামত। মাদ্রাসার মহব্বত, মসজিদের মহব্বত, আলেমের মহব্বত, এটা জান্নাতি নিয়ামত। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন, দুইটা হাত উঁচু করে বলেন, আল্লাহু আকবার। মাদ্রাসার মহব্বত, মসজিদের মহব্বত, আলেম ওলামার মহব্বত, দ্বীনের মহব্বত জান্নাতি নিয়ামত। এই মহব্বত সকলের দিলে আসে না, কথা বলেন ঠিক কিনা? দুইটা হাত উঁচু করেন, একটু নাড়া দেন এরকম করে, মাশাআল্লাহ। আল্লাহু আকবার বলেন, মুঠ ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় বিসমিল্লাহ কয় কোনো কাজ করলে বরকত দেয় কে?
জোরে বলেন কে? বিসমিল্লাহ কয়ে কোনো কাজ করলে বরকত আছে কি না? আছে কি না? একটা টেস্ট করে দেন, বিসমিল্লাহ কয়ে পকেটে হাত ঢোকান। এই যে আপনাদের মাদ্রাসা, হ্যাঁ, রায়পুর বাক্সিরি পাইলট মাঠে মাদ্রাসার এই মাদ্রাসাটা, হ্যাঁ, দারুণ নাজাত কওমি মাদ্রাসা, এলাকার জন্য একটা নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? সকলের টাকা মাদ্রাসা হয় না, আবার সকলের টাকা পয়সা মাদ্রাসা মসজিদে লাগে না। আমি আপনাদের কাছে অত্যন্ত আহ্বান করবো, এই পাশে বিল্ডিং হবে না? এই পাশে বিল্ডিং হবে। ভাই, যদিও লোক কম আছেন, যা আছেন আলহামদুলিল্লাহ। দিল কি তামান্না হায় হরদম আয় আল্লাহ, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। অন্তর পরিষ্কার করে অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট করে দিবে কে? আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে নবীর পিয়ারা যদি কেউ হয়ে থাকেন, মাদ্রাসার জন্য
আমার কাছে আসেন, অল্প সময় ভেতর আমি মুসাফির, দোয়া করে দেবে ইনশাআল্লাহ। দোয়া করতাম বাদরগাহে এলাহি, হায়াতে দৌলত ইলম দারাজি। দান করলে মাল কমে না গো, মাল বাড়ায় দেয় কি? দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী। দান করিলে জান্নাতে হবে তোমার ঘর বাড়ি। আছে আল্লাহর বান্দা বাবা তার কবরে, বাবা কান্দে মা।